আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে দেখাবো পুরান ঢাকার সবচেয়ে সুন্দর একটি রাজবাড়ি, যে আহসান মঞ্জিল। আহসান মঞ্জিলটি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে পুরোটা দেখাবো। তো ফার্স্টেই আমি টিকিট কেটে নিলাম, টিকিট কেটে গেটের ভিতরে ঢুকে পড়লাম। তো ভিতরে ঢোকার সাথে সাথেই আপনার এইখানে আমরা যে ব্যাগটা নিয়ে আসছি, ব্যাগটা তাদের কাছে জমা দিলাম, কারণ ব্যাগ নিয়ে ভিতরে যাওয়া নিষেধ। তো আমি তাদের কাছে ব্যাগটা জমা দিলাম। তো খুবই সুন্দর একটা রাজবাড়ি। আমার ভিতরে ঢোকার সাথে সাথে রাজবাড়ির যে ভিউ, অসাধারণ একটা ভিউ। রাজবাড়ি এত সুন্দর, নিরিবিলি, খুবই সুন্দর বাতাস। এই আহসান মঞ্জিলের ভিতরে আসার সাথে সাথে আমার একদমই মন মাইন্ড ফ্রেশ হয়ে গেছে। এই আহসান মঞ্জিলে যারা যারা আসতে চান তাদেরকে আমি লোকেশনটা বলে দিই। এই আহসান মঞ্জিলের লোকেশন হলো ইসলামপুর এবং সদরঘাটের একদমই কাছে। তো আমি আপনাদেরকে এখন দেখাবো আহসান মঞ্জিলের ভিতরের অংশটুক। তো ভিতরে কি কি নিদর্শনগুলো আছে এগুলো সব ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখাবো। তো আমার ভিডিও পুরাটাই দেখেন, অনেক সুন্দর সুন্দর নিদর্শন দেখতে পারবেন। তো আমি ভিতরের কাছাকাছি চলে আসছি, এই রুট দিয়ে ভিতরে ঢুকতে হয়। আমি আপনাদেরকে পুরাটাই দেখাই। এই হলো প্রদর্শনীয় গ্যালারি, এইটার ভিতর দিয়ে ফার্স্টে ঢুকতে হয়। আমি আপনাদেরকে ভিতরে পার্ট দেখাবো। ভিতরে ঢুকতেই প্রথমেই এই মূর্তিটা দেখতে পারবেন। ভিতরে ঢোকার পরে নিজের কাছে অন্যরকম একটা ফিল আসলো। এইখানে ছবি তোলা নিষেধ, তবুও আমি এদের কাছে অনুমতি নিছি। অনুমতি নিয়ে পরে আমি ভিডিও করলাম।
এটা হলো পুরা আহসান মঞ্জিলের একটি ভাস্কর্য। অনেক ছোট ছোট বাচ্চারা আসছে ঘুরতে, তারা অনেক খুশি। তাদেরকে দেখেও আমার কাছে খুবই ভালো লাগলো। তো আমার নিজের কাছেও খুবই ভালো লাগতেছে ঘুরতে এবং পুরানো দিনের জিনিসগুলো দেখতেছি, নিজের কাছেও খুবই সুন্দর লাগতেছে। নিচে ঘোরাঘুরি শেষ করে এখন যাচ্ছি দোতলায়। ভিতরে ঘোরাঘুরি শেষ করে বাহিরে আসলাম। বাহিরে এসে দেখলাম অনেকেই ছবি তুলতেছে এইখানে, আমরাও কিছু ছবি তুলে নিলাম। আর আপনাদেরকে বাহিরের ভিউটা একটু দেখাই, দেখেন।
অবশেষে ঘোরাঘুরি শেষ করে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকের বিকালটা নিজের কাছে খুবই ভালো লাগলো, স্মরণীয় থাকবে।